দুই মহারানি কি শুরু করেছেন বলেন আপনারা? অপু বিশ্বাস অ্যান্ড বুবলি। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে, তাই বলে আসুন আমাদের মূল টপিকে। এখানে মানে দুই মহারানি যে কি যে শুরু করেছেন, আসুন তাহলে জেনে নেই। এখানে বুবলি একদিন আগে পোস্ট করে রিয়েক্ট প্রায় 31,000, আর অপু বিশ্বাস মাত্র 8 ঘন্টায় আগেই পোস্ট করে রিয়েক্ট পেয়েছে 42,000। এ থেকেই বোঝা যায় দর্শক কাকেই বেশি বেশি ভালোবাসে, কাকে বেশি পছন্দ করে। বুবলি ধামাকা পোস্টেই অপু বিশ্বাস কি অপু বিশ্বাস জামা ঘষে দিল তার ছবি পোস্ট করে। আর আপনারাই তো জানেন যে দুই মহারানি কিন্তু Shakib Khan এর স্ত্রী, একজন আবরাম খান জয়ের মা, আরেকজন শেহজাদ খান মীরের মা। তাহলে এই সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারে। আর এই এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি এই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।